8 বছর আগে এক বালক বলেছিল, আমিই নরওয়েকে বিশ্বকাপে নিয়ে যাব। লোকে হেসেছিল, কিন্তু আজ ফুটবল বিশ্ব হাঁ করে তাকিয়ে, কারণ সেই বালক আর্লিং ব্রাইট হালান্ড শুধু নিজের কথা রাখেননি, তিনি যেন থরের হাতুড়ি নিয়ে একাই ভেঙে দিয়েছেন প্রতিপক্ষের প্রতিরোধ। নরওয়ে এখন বিশ্বকাপের পথে। হালান্ড মাঠে নামেন আর বাকি দলের প্লেয়াররা যেন সুপারম্যানের সাইডকিক। একটা দুটো গোল নয়, hat trick, double hat trick. গোলের এমন ফ্যাক্টরি আউটপুট আগে কেউ দেখেনি। তিনি গোলপোস্টকে মনে করেন যেন তার পছন্দের খেলনা, আর ডিফেন্ডাররা তারা হালান্ডকে ট্যাকেল করতে গিয়ে নিজেরাই কনফিউজ হয়ে যায়, এটা কি মানুষ নাকি অতিকায় কোনো ভাইকিং স্পিরিট তাদের তাড়া করছে। নরওয়ে এই দেশটি শীতকালের সৌন্দর্যের জন্য বিখ্যাত, কিন্তু ফুটবল ম্যাপে তারা ছিল অনেকটা আন্ডারডগ। কিন্তু হালান্ড আসার পর পুরো চিত্রটা বদলে গেছে। এখন নরওয়ের জার্সি মানেই বিপক্ষের বুকে ভয়। এটা শুধু ফুটবল নয়, এটা যেন একজন মানুষের একা হাতে একটা জাতিকে জাগিয়ে তোলার গল্প, যেখানে একজন প্লেয়ারের পারফরমেন্স দলের বাকি 10 জনকে নয়, পুরো দেশের ফুটবল সংস্কৃতিকে টেনে তুলেছে। দেখুন, ফুটবলে মেসি রোনালদো ছিলেন, কিন্তু হালান্ড যেন এসেছেন ফুটবলের মহাবিশ্ব থেকে। যেখানে মেসি রোনালদোর গোল হলো ক্লাসিক্যাল মিউজিক, সেখানে হালান্ডের গোল হলো মেটাল রকের কনসার্ট। তিনি শুধু গোল করেন না, তিনি ডিফেন্ডারদের আত্মবিশ্বাসও চুরি করে নিয়ে যান। প্রতিপক্ষের দলের কোচেরা এখন ঘুমাতে যাওয়ার আগে দুবার ভাবেন, কাল রাতে স্বপ্নে যদি হালান্ড চলে আসে। হালান্ডের লক্ষ্য ছিল স্পষ্ট, দেশকে বিশ্বকাপে নিয়ে যাওয়া। তিনি তার কথা রেখেছেন, এখন অপেক্ষা আসল যুদ্ধের। আমেরিকার উষ্ণ হাওয়ায় যখন নরওয়ে ভাইকিংরা নামবে, ফুটবল বিশ্ব দেখবে একজন মহাদানব কিভাবে পুরো খেলার সংজ্ঞা বদলে দিতে পারে। এই পারফরমেন্স শুধু নরওয়ের নয়, গোটা ফুটবলের জন্য এক অবিশ্বাস্য মুহূর্ত। নরওয়ের বিশ্বকাপ অভিযান কেমন হবে? হালান্ড কি তার জাদু ধরে রাখতে পারবেন?